হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব সেরা চাকরির খবর নিয়ে। বেসিক্যালি এলএনটির তরফ থেকে, অর্থাৎ এলএনটি ফাইন্যান্সের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া জলপাইগুড়ি, শিলিগুড়ি, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, এছাড়া কার্শিয়াং, মিরিক, এছাড়া আসামেও কিছুটা ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গল, সাথে কিন্তু আসামেও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে সরাসরি এলএনটির তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। কিভাবে এই কাজের জন্য আপনারা আবেদন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, পুরোটাই আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরো বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে আপনারা পেয়ে যাবেন। প্রথমত জানিয়ে রাখি, L and T finance basically micro finance officer পোস্টে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং এখানে পেরোল, অর্থাৎ আপনাদেরকে কিন্তু কোনো রকম থার্ড পার্টি পেরোলে হায়ারিং করা হবে না, ডিরেক্ট পেরোল অর্থাৎ এলএনটি ফাইন্যান্সের পেরোলে কিন্তু আপনারা কাজের সুযোগ পেতে চলেছেন। এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না বা কোনো রকম রেজিস্ট্রেশন ফিস বা কোনো কিছু নেওয়া হবে না, আর কোনো রকম গ্যারেন্টি বা কমিটমেন্ট করা হচ্ছে না যে এই কাজের মানে ভিডিও দেখছেন বলে আপনারা জব পেয়ে যাবেন। পুরোটা ডিপেন্ড করছে আপনাদের কোয়ালিটি এবং আপনাদের পারফরমেন্সের ওপরে। কোনো রকম হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট বা গ্যারেন্টি কিন্তু আমরা কোনো দিনই বলবো না, পুরোটাই আপনার ওপরে ডিপেন্ড করছে, অর্থাৎ আপনি কিভাবে ইন্টারভিউ দিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আপনাকে সিলেকশন করা হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এরপরে কি আছে, কোয়ালিফিকেশন যদি বলা যায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশনের ট্যাবটাতে আপনারা দেখতেই পাচ্ছেন মিনিমাম টুয়েলভ পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বা আইটিআই, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট হলেই কিন্তু এখানে আপনারা সকলে আবেদন করতে পারছেন। অর্থাৎ শুধুমাত্র যে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটরা আবেদন করবে তা কিন্তু নয়, যারা আইটিআই পাস করেছেন, অর্থাৎ অনেকদিন ধরে আইটিআই পাস করেছেন, কাজ পাচ্ছেন না, পশ্চিমবঙ্গে আইটিআই পাস ভ্যাকেন্সি পাওয়াটা খুবই প্রবলেম হচ্ছে এই মুহূর্তে। তবে আর কিছুদিন পর থেকে হয়তো আমাদের চ্যানেলেও আপনারা আইটিআই ভ্যাকেন্সি পাবেন। তবে এলএনটি ফাইন্যান্সের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবারও বলে রাখছি, এটা কিন্তু এলএনটি মাইক্রো ফাইন্যান্স, not কোনো কনস্ট্রাকশন, ঠিক আছে। এছাড়া কিন্তু ডিপ্লোমা ক্যান্ডিডেটও আবেদন করতে পারে, গ্র্যাজুয়েটও অ্যাপ্লাই করতে পারবে। আর যদি কোনো বিটেক ক্যান্ডিডেট চায় যে আমি ফাইন্যান্স লাইনে কাজ করব, তাহলে সেও কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট আছে এখানে বয়স কুড়ি থেকে বত্রিশের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট এখানে অনায়াসে আবেদন করতে পারে, কোনো রকম সমস্যা নেই। তবে এই ভ্যাকেন্সিতে আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে ক্রাইটেরিয়াটা রয়েছে, ক্রাইটেরিয়ার মধ্যে প্রথম ক্রাইটেরিয়া এখানে কিন্তু মেনশন করা রয়েছে, আপনাদের নিজস্ব বাইক বা ড্রাইভিং লাইসেন্স বা লার্নার লাইসেন্স ম্যান্ডেটারি অবশ্যই থাকতে হবে। আপনাদের নিজস্ব বাইক বা ড্রাইভিং লাইসেন্স বা লার্নার লাইসেন্স থাকতে হবে। যদি স্কুটি থাকে তাহলে সেটা নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। নেক্সট এখানে রয়েছে ডিউটি টাইম স্টার্ট, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাড়ে ছটা থেকে আপনাদের কিন্তু ডিউটি টাইম স্টার্ট হয়ে যাবে। শেষ হওয়ার টাইম এক্স্যাক্ট কোনো রকমভাবে মেনশন করা নেই, কেন নেই আমি অবশ্যই লাস্টে ক্লিয়ার করছি। আগে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে বলে দিই।
এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয় আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। Job location more than fifty to ninety kilometer away from home, অর্থাৎ এই জব ভ্যাকেন্সিতে যদি আপনি আবেদন করেন এলএনটি মাইক্রো ফিনান্সে, তাহলে কিন্তু আপনাকে আপনার জব লোকেশন অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে দেওয়া হবে, তবে আপনার বাড়ি থেকে পঞ্চাশ বা নব্বই কিলোমিটার দূরে কিন্তু ব্রাঞ্চ পড়বে এবং সেখানে আপনাকে থেকে কাজ করতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে একটা মেস সিস্টেম রয়েছে, সেখানে আপনাদের একটা কস্ট পড়বে যেটা হলো রুম এবং ফুডের জন্য। ওকে, আশা করি বুঝতে পারলেন। এবারে আমরা চলে আসছি এখানে আপনাদের কাজ কি রয়েছে। কাজ যদি বলা যায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন field visit, group create, loan process and collection. Basically সোজা বাংলা ভাষায় বলতে গেলে আপনাদেরকে গ্রুপ তৈরি করে, অর্থাৎ যেটা মাইক্রো লোন, আপনারা দেখবেন আপনাদের এলাকাতেও বলা হয় যে বন্ধনের স্যার আসছে বা এলএনটি স্যার আসছে লোন দেবে বলে, ঠিক আছে? তো আপনাদেরও সেম লোন দিতে হবে গ্রুপ তৈরি করে। লোন দেওয়ার পরেও তার যে ইএমআই হয়ে থাকে মান্থলি, সেই ইএমআইটাকে কালেকশন করতে হবে। এবার এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। আমার এলএনটির ক্ষেত্রে যেটা রুলস রয়েছে, প্রতি মাসের এক থেকে বারো তারিখ এলএনটি ইএমআই কালেকশন করে। এই ইএমআই কালেকশন পিরিয়ডে প্রতি মাসের এক থেকে বারো তারিখ এই ইএমআই কালেকশন পিরিয়ডে আপনাদের ডিউটি টাইমটা একটু বেশি হবে, অর্থাৎ অনেক সময় সাতটা আটটা নটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে। আবার তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখ লোন দেওয়ার কাজ থাকবে, অর্থাৎ লোন দেওয়া ইএমআই কালেকশন করা দুটো কাজ তোমাদের। তো যখন তোমাদের লোন দেওয়ার কাজ থাকবে তখন কিন্তু ডিউটি টাইমটা আবার রাত নটা দশটা বাজবে না, তখন অনেক আগেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই দুটো জিনিস তোমাদেরকে কিন্তু মেনে নিয়ে কাজ করতে হবে, আশা করি বুঝতে পারলে। নেক্সট এখানে কিন্তু তোমাদের কি প্রসেসে কত টাকা কি দেওয়া হতে পারে সেটা মেনশন করা আছে এবং কত টাকা কি এটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এরপরে কি আছে, micro finance experience candidate get extra কিছু দেওয়া হবে। যদি তোমার মাইক্রো ফাইন্যান্সের এক্সপিরিয়েন্স উইথ প্রুফ থাকে তাহলে অবশ্যই হাইক করা হবে, অর্থাৎ তোমাদের যেটা স্যালারি হয়ে থাকে। Opening location urgent requirement on West Bengal, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কিন্তু আবেদন করতেই পারো। ইন্টারভিউ ডেট গোয়িং রয়েছে, অর্থাৎ গোয়িং এ ইন্টারভিউ রয়েছে। এবার আমি একটু ছুটির বিষয়ে বলে দিই, অর্থাৎ তোমাদের মান্থলি ছুটি ছুটি যদি বলা যায়, যেটা আমি বললাম যে এক থেকে বারো তারিখ তোমাদের ইএমআই কালেকশন, এই টাইমে তোমাদের কোনো ছুটি থাকবে না। তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখের মধ্যে প্রতি মাসের যে কটা রবিবার পড়বে আর একটা শনিবার, টোটাল তিন থেকে চারটে ছুটি মাসে পাবে। তবে এক থেকে বারো তারিখের মধ্যে কোনো ছুটি কিন্তু তোমরা পাবে না। ওকে, আশা করবো ফুল বিষয়টা বেসিকভাবে ক্লিয়ার করতে পারলাম। এরপরে আপনারা কল করেও বেসিকটা জেনে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে নাম্বার এখানে দেওয়া রয়েছে ডিসপ্লেতে, অবশ্যই আপনারা নাম্বারটা দেখুন আর তাড়াতাড়ি ফোন করে ফেলুন, দেরি করবেন না। All over West Bengal vacancy আছে, দেরি করবেন না কেউ। ভিডিওটাকে শেয়ার করতে থাকুন। নাম্বারটা দেখে নিন seven double zero one two one three one eight six, এই নাম্বারে তাড়াতাড়ি কল করুন। কলে না পেলে হোয়াটসঅ্যাপে আপনার সিভি পাঠিয়ে এলএনটি বলে অবশ্যই মেনশন করে দেবেন। নাম্বারটা দেখে নিন seven double zero one two one three one eight six. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।